আপনিও কি আমার মতো চিন্তিত আসছে ঈদে কি রান্না বান্না করবেন? মাংস জাতীয় তো অনেক কিছু রান্না করব, কিন্তু মিক্স ভেজিটেবল রান্না করবো কিনা এটা কি চিন্তা করেছেন? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসছে ঈদে কিন্তু আমরা আমাদের ঈদের দিনে লাঞ্চে বা ডিনারে কিন্তু চাইনিজ মিক্স ভেজিটেবলটা রান্না করতে পারি। আর এটা রান্না খুবই ইজি। চাঁদ রাতে সব কিছু ম্যারিনেশন করে রেখে দিবেন, কেটে কুটে রেখে দিবেন। ঈদের দিনে ঝটপট রাতে বা দুপুরে যেই সময় আপনার বাসায় গেস্ট চলে আসবে তখন এটা ঝটপট করে 25 মিনিটের ভিতরে রান্না করে ফেলতে পারবেন। এত সহজ চাইনিজ ভেজিটেবল রান্না করা যা বলার বাহিরে। আমরা যারা বিদেশে থাকি আমরা জানি চাইনিজ ভেজিটেবলটা কতটা ভালো লাগে খেতে। সারাদিনে এত মাংস খাওয়া হয় কিন্তু কোনো ভেজিটেবল খাওয়া হয় না। তো তার জন্য আমি আপনার সাথে সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি ইউজ করছি পিওর বাটার ঘি। এটা কিন্তু আপনারা এবার ঈদে নিয়ে নিতে পারেন, খুবই ফ্লেভারফুল এই বাটারটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম বাটার আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম অয়েল। এটাকে দিয়ে এখন কিছু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু 1 মিনিট এটাকে একটা ফ্লেভার পর্যন্ত অপেক্ষা করব। যখন সুন্দর একটা অ্যারোমা বের হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম এখানে আগে থেকে ম্যারিনেশন করা আমার প্রন এবং চিকেনটাকে হালকা ব্রাউন করে এগুলোকে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, যা জুসি যেন থাকে এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে চিকেনটা প্রনটা বেশি ভাজা হবে না। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখনই বুঝতে পারবেন যে আপনার চিকেন অ্যান্ড প্রনটা ভাজা হচ্ছে। এবং 1 থেকে 2 মিনিটের ভিতরে এটাকে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবেন। খুব বেশি ক্রাঞ্চি করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে প্রন আর চিকেনটা, তখন খেতে ভালো লাগবে না। আমারটা দেখে বুঝতেই পারতেছেন। এখন আমি আবার একটু বাটার অয়েল আর অয়েল ইউজ করবো। এখন মিক্স ভেজিটেবলগুলোকে আমি যে কেটে রেখেছিলাম এগুলোকে একটু ফ্রাই করব। আমি কিন্তু সিদ্ধ করছি না, সিদ্ধ করলে আমার কাছে লাগে ওভার কুক হয়ে যায়, যেহেতু আমরা গিয়ে ভাজবো তারপর পানিতে সিদ্ধ করব। তো এতে করে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা সুন্দর একটা সফট এবং ক্রাঞ্চি থাকে। আর যদি আপনারা চান আপনারা কিন্তু গরম পানিতে এগুলোকে 1 মিনিট গরম সিদ্ধ করে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি সব ভেজিটেবল দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ঈদের দিন একটু কালারফুল ভেজিটেবল ইউজ করতে। আপনারা cauliflower, broccoli, white cabbage, carrot এগুলো ইউজ করবেন। জাস্ট আমি এখানে ব্রোকলিটা দেই নাই, বিনস, পিস এগুলো ইউজ করতে পারেন, মানে একটু গ্রিন কালার জাতীয় জিনিস ইউজ করতে পারেন। রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম এগুলো অ্যাড করবেন, এতে করে আপনার ভেজিটেবলটা দেখতে এবং খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম আমার চিকেনগুলো, যেগুলো আগে আমি ভেজে রেখেছিলাম, চিকেন আর প্রনটা সাথে মিক্স ভেজিটেবলগুলোকে ভালো করে এখন একটু রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। আর আমার সব কিছু কিন্তু সুন্দরভাবে ভাজা হচ্ছে, দেখতেই পারতেছেন। তো যখন এরকম একটা ভাজা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এখন আর বেশি একটা ভাজতে যাবেন না। তখন আপনারা অ্যাড করে দিবেন 1 to 2 কাপের মতো হট ওয়াটার। অবশ্যই হট ওয়াটার ইউজ করবেন, এতে করে রান্নাটা তাড়াতাড়ি হবে। ঠান্ডা পানি দিলে কিন্তু সময় লাগবে, ভেজিটেবলটা বেশি নরম হয়ে যাবে।
তো এখানে আমি 2 কাপের মতো আমি হট ওয়াটার দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু গ্রেভি যেহেতু রাখবো এর জন্য আমি 2 কাপ দিয়েছি। আর এখন এটাকে আমি 5 to 6 minute lid দিয়ে এগুলোকে রেখে দিব ভালোভাবে, যাতে সুন্দরভাবে এগুলোকে সিদ্ধ হয়ে যায়। যখন এরকম বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এটা অবশ্যই আপনাদের পছন্দ মতো হোয়াইট বা ব্ল্যাক পেপার দিবেন। সল্ট ফর টেস্ট, এখানে আমি একটা চিকেনের কিউব দিচ্ছি, এটাতে সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট বাড়ায়। আপনারা এখানে চাইলে এটা স্কিপ করতে পারেন, আপনারা টেস্টিং সল্টও ইউজ করতে পারেন, আর টেস্টিং সল্ট ছাড়াও রান্না করতে পারবেন। বা চিকেন স্টকটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তো তার জন্য আমি এটা ইউজ করেছি। আপনাদের হাতের কাছে থাকলে এটা এড করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। দুই একবার এরকম করে ঢেকে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব 1 স্পুন সয়া সস। এখানে আমি লাইট সয়া সস ইউজ করেছি, ডার্ক সয়া সস ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু ভেজিটেবলটা খুব বেশি ডার্ক হয়ে যাবে। চেষ্টা করবেন লাইট সয়া সস ইউজ করতে। এখানে আরও কিছু ভেজিটেবল আমি ইউজ করলাম, অনিয়ন এবং রেড ক্যাপসিকাম, এটা কালারিংয়ের জন্য, এবং green chilli and orange chilli দিলাম, এটাও আপনার কালারিংয়ে হেল্প করবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার ভেজিটেবলটা অনেকটা কালারফুল হয়ে এসেছে আমার। এখন আমি দিয়ে দিলাম 1-2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এখানে আমি মিল্ক পাউডার ইউজ করেছি, এতে করে টেস্টটা খুব বিয়ে বাড়ি শাহি শাহি একটা ফ্লেভার আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাউডার মিল্কটা ইউজ করার জন্য। এখানে আমি 2 টেবিল স্পুন দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিক্স ভেজিটেবলের সাথে মিক্স করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছে তারা এইভাবে ফলো করে রান্না করতে পারেন, আর রান্না করলে বুঝতে পারবেন যে আপনার রান্নাটা কত দ্রুত হয়ে যাচ্ছে। লিড দিয়ে বসিয়ে রাখলাম 2 to 3 minute. এখন আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য সুগার। এখানে আমি হোয়াইট সুগার নিয়েছি 1 স্পুন, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন থিকনেসের জন্য আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ারের সাথে ওয়াটার মিশিয়ে এখন এটাকে আমি দিয়ে দিব থিকনেস করার জন্য, গ্রেভিটাকে একটু ঘন করার জন্য 1 টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। এখন আমি টেস্ট করে নিব সব কিছু ভালো করে নেড়ে চেড়ে। দেখতেই পারতেছেন আমার কালারটা কত সুন্দর এসেছে। রেডি হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে করে ঈদের দিন সকালে ঝটপট রান্না করে ফেলতে পারবেন। 25 মিনিটের ভিতরে রান্না কমপ্লিট হয়ে যাবে। খেতে অসম্ভব মজা, আপনার গেস্টরা খুব প্রশংসা করবে। সারাদিন মাংস খাওয়ার পর ওরা যখন এরকম একটা চাইনিজ ভেজিটেবল পাবে টেবিলে, তারা এটা অনেক মজা করে খাবে। আর এটা হোয়াইট পোলাও সাথে অনেক ভালো লাগে, আর এছাড়াও এটা খালি খেতে অনেক মজা হয়ে থাকে। তো আশা করবো আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। Thank you for watching everybody. Bye bye.